আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একবার, একটা তো জীবন আর মরণ যে একবার। সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
হাসরের মাঠে, মিজানের মাপে, লাউহে মাহফুজ এক, পুল সিরাত এক, ঠিক না? হাসরের মাঠে, মিজানের মাপে, লাউহে মাহফুজ এক, পুল সিরাত এক, একটা তো চাঁদ আর একটাই সূর্য, একটা তো চাঁদ আর একটাই সূর্য, ধরাতে নিয়ম মেনে আলো করে দান। তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।